কেমন আছো তুমি? কেমন আছো? ভালো ভালো, কত ভালো।
রাখছে হুকুম, দেখুন কিরকম কথা শুনে।
फाइनली हम पहुंच गए हैं श्रीभूमि की अपनी स्टे लोकेशन पे और हमारे साथ यहाँ पे हमारे कुछ साथी लोग हैं। Thank you ji, thank you so much.
ও ও রাস্তা রাস্তা মিলিয়ে মিলিয়ে আমার আমার লাল কালার যেটা যে
দেখুন তখন আরতি চলে। टाइम से वेट कर रहा था। Hello Noni, welcome to Karimganj. Okay okay, বাকিরা বাকিরা কই? কে ফোন তোমালোক? তো জয় হিন্দ বন্ধুরা, আজকে আমরা বাইরেছি রাইডার নদীরে করিমগঞ্জ শ্রীভূমিতে welcome করতে। আপনারা জানেন মহিলা সুরক্ষার বার্তা লইয়া rider noni তাই অল ওভার ইন্ডিয়া ট্যুরে বাইরেছে, যেটা ত্রিশ হাজার কিলোমিটার তাই ট্যুর লইব। তো আজকে তাই করিমগঞ্জ আর তো আমরা যাইলাম তাইটা রিসিভ করতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করতাম। সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা, স্কিপ করবা না এবং ভিডিওটা দেখার লগে লগে ভিডিওটা শেয়ার করবা। তারা মারুতি সুজুকি ক্রস করছে, আমি সাজন আর মামন্দি বাইরেছি। তো দেখুন তারা গাড়িও আই গেছে পিছনে। হাই হইছে গিয়া হাই ননি ননি অ্যান্ড মোহিত, তারা আই গেছে। হাই, তো তারা ইয়া হ্যালো হ্যালো, दिक्कत तो नहीं हुआ ना? <laughs> बहुत टाइम से वेट कर रहा था। Hello Noni, welcome to Karimganj. Okay okay, বাকিরা বাকিরা কই? কে ফোন তোমার লগত কথা হয়েছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা, <laughs> ওকে ভাই, হিয়া কিন্তু বহুত হেল্প করছে। হাইলা হাইলা হাই হাইলাকান্দিতে তার এখানে আসিল, তো দেখতে পারবা ননি ওইখানে আই গেছে। না না, हाँ हुकुम कहाँ पर है?
घुमाएंगे पूरा।
हुकुम हुकुम, ए जे हुकुम, कैसा हुकुम?
welcome welcome हुकुम।
हाय, म्याऊ म्याऊ म्याऊ। <laughs> देखिए आपको पहचानता है, पूछा है rider noni है कि नहीं। ये देखिए छोटा भाई है। <laughs> বাড্ডা করিমগঞ্জ যাইতেই ফটো উঠা শুরু ননির লগে, rider noni লগে। ওকে রেডি, স্মাইল। ওই যে দেখেন rider noni.
हुकुम अंदर जाओ।
বহুত মানুষে এরকম কইতে পারে যে কিতার লেগে Sujan Deb Roy এরকম করে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা যখন বাইরে থেকে কেউ আয় এবং আমরা কথা হচ্ছে অতিথি দেব বাবু, আমরা তারা হোস্ট করি, আমরা তারা আদর যত্ন করি, তারা জায়গা উগা ঘুরাই, এবং যেহেতু তারা অল ইন্ডিয়া রাইডার, ওকে, তো তারা যে ভিডিওটা করে তারা এই ভিউয়ার্সটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে। তো অল ওভার ইন্ডিয়াতে এই মেসেজটা যায় যে আমরা আমরা করিমগঞ্জের, আমরা শ্রীভূমির ব্যাপারে, এখানে মানুষের ব্যাপারে, এখানে কি কি জিনিস আছে এইসবের ব্যাপারে। ওকে, তো ওই জিনিসটা বহুত বেশি ভালো লাগে এবং আমরা যদি ঠিকঠাক করে আদর যত্ন করতে পারি, তারা প্রশংসাও করে যে করিমগঞ্জের শ্রীভূমির মানুষ বহুত বেশি ভালো। তো এইটাই হচ্ছে মেইন কারণ। আর আরেকটা মেইন কারণ যে ভাই আমি তো ভিডিও বানাই, তো আমি যদিও রাইডার নাই, but as a content creator আমি একটু হেল্প করি লেগে, কারণ তারা এটা পুরো তো কোনো না কোনো জায়গায় তো থাকবো না, ঠিক আছে, তো পেট্রোল পাম্পে থাকতো, অন্য জায়গা থেকে থাকতো, আমার গেস্ট হাউসে থাকতো, তো কারণে ভিডিও করা। उस तरफ जाइए, उस तरफ दाएं जाइए, दाएं दाएं। এই যে দেখেন হুকুম, দাएं जाइए, दाएं दाएं। দেখেন rider noni, হুকুম কিন্তু সব থেকে বেতালা, আমার এটা রাখছে হুকুম। দেখুন কিরকম কথা শুনে।
Noni, this is my college, my college, Karimganj college, মেরা কলেজ है ये। আমরা একটু কলেজও দেখাই দিলাম। আমরা এদিকে চৈত্তর তো বাজার আপনারা জানেন, বেতালা ভিড়, সামনে গেলে দেখাই। এই দেখুন চৈত্র সেল উপলক্ষে এইসব দোকান খুলছে। তো ওই যে দেখো চৈত্র সেল লাগছে, যেটা আস্তে আস্তে খালি একশো, খালি একশো, খালি একশো। তো আমরা তাইরে স্কট দিয়া দিয়া আনতাম, দেখতে পারবা লগে মামন্দিও আছে। এদিকেও দেখবা, এদিকে নতুন নতুন দোকান চৈত্র সেলের লাগিয়া। আমি ওইটা বাজার, আমি মানে বাজারও বাইরে বাট তখন বিজি আছি, বহুত বিজি। দেখুন তখন আরতি চলে, আওয়াজ শুনিয়া হুকুম ডরাই গেছে, ভিতরে ঢুকে গেছে। ননির ফলোয়ার দেখুন দেখুন দেখুন। এখন এখানে দেখতে পারবা বাইকও আগে লাইট কম আছিল। এই rider noni আর তার লগে মোহিত, লগে আমার এই বাইকটা পাইছে হাইলাকান্দি থেকে। আমার লগে মামন্দি হে আছে, সাজল আছে। আজকে তো তাই আইছে, কালকে কৃষ্ণকান্ত দা আইব, গরম মশলার পুরা টিম আইব। ওকে, তো কালকে বেতালা কাম রে ভাই। তো আজকে কিটা ভাবছি, মানে রাতে তো তখন তারা কিছু দেখাইতে পারতাম না, তো ভাবছি মায়ের পূজাটা যদি মানে মানে আরতির সময়টা দেখিলে তো আজকের দিনের একটা তার অ্যাক্টিভিটি হয়ে গেল। তখন আবার আমরা বাসার দিকে যাইলাম। তো আস্তে আস্তে আমরা আই গেছি ঘরের সামনে, মানে এখানে জায়গাটা একটু উঁচা বুঝছেন তো, উঠাইতে একটু কষ্ট হয়েছে।
नहीं मिला कंटेंट।
হুকুম হুকুম হুকুম। তাই মহিলাদের সুরক্ষার লাগিয়া ত্রিশ হাজার কিলোমিটার রাইড করে। ये मेरी मम्मी है और ও তাই হচ্ছে কি rider noni. আরে আরে হুকুম হুকুম তাই বিলাই।
क्या क्या কেমন আছো তুমি? কেমন আছো? ভালো ভালো, কত ভালো।
ওই দাদা মা এটার নাম, এটার নাম মা হুকুম হুকুম। मुलचंद तुम्हारा दोस्त आ गया, मुलचू बेबी मुलचू। হুম মুলচন্দের লগে ইন্ট্রোডাকশন হয়ে গেছে।
आ जाओ Noni, आ जाओ आ जाओ। काट देगा काट देगा। मुलचू चुप, किधर जा, लेके चले जाओ आराम से, यह अभी तुम्हारा रूम है। अरे अंदर रख दो।
अरे कोई नहीं कोई नहीं,
তো হচ্ছে তারা রুম আমরা তারা লাগিয়া ঠিক করিয়া রাখছি। হুকুম হয়েছে গিয়া মূলচন থেকে ডরাই গেছে।
তো ফেস খাইয়া ঢুকছি।
তো আমরা মোহিতকে দিলাম, কারণ ননি একটু বিজি।
দেখ আমার মেপো মেপো দেখনা মিলা। Thank you so much.
ওকে আবি ননি
thank you ji, thank you so much,
ও ও রাস্তা রাস্তা মিলিয়ে মিলিয়ে আমার আমার লাল কালার যেটা যে লোকেশন ওটার লগে মিলিয়ে মিলিয়ে।
thank you thank you.
ওদিকে দেখিও।
ভাইলাম দিন ভাই রিহার্সাল করে ননি।
तो भाई फाइनली हम पहुंच गए हैं श्रीभूमि की अपनी स्टे लोकेशन पे और हमारे साथ यहाँ पे हमारे कुछ साथी लोग हैं।
তো বন্ধুরা তারা আই গেছে, আইয়া এখন আছে। এবং মেইনলি যে জিনিসটা কইছি না, মহিলা সুরক্ষার লাগিয়া সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে ত্রিশ হাজার কিলোমিটারের অল ইন্ডিয়া রাইডে আইছে কিন্তু rider Noni. ওকে, তো আগামীকালকে প্ল্যানিং হয়েছে গিয়ে আগামীকালকে আমরা বাসন্তী পূজা তাইরে লইয়া পূজা ঘুরতে যাইমু। তারপরে কৃষ্ণকান্ত দা গরম মশলা তার লগে একটা মিটাপও আছে। তারপরে তাইর লোকে যারা কালকে দেখা করতে চাও তোমরা কালকে আমি টাইম হইয়া দিব, তোমরা কালকে নক্ষত্র হোটেলের যে রেস্টুরেন্ট ওইখানে তোমরা আইজিবাই, ঠিক আছে? তো বন্ধুরা দেখাইবো, ভিডিওটা এখানে শেষ করতাম। আর অ্যাকচুয়ালি আমি বহুত দিন থাকিয়া আমি যখন দেখলাম, দেখুন কোনো রাইডার যখন করিমগঞ্জ যায়, ট্রাভেলার যেই হোক সাইকেলিস্ট, আপনারা জানেন তো আমার এখানে থাকে, ঠিক আছে? তো ননি যখন আইসে বলছি গুয়াহাটি সবাই জানে, তো আমার এখানে না থাকলে আমার মনে হতো আমার মনে দুঃখ লাগবো, ঠিক আছে? তো অতদিন থেকে মানে লাইক একটু পিছা করতে করতে সবরে কইছি তাই দেখো আমার এখানে আবার লাগে, তো ফাইনালি আজকে আইসি, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটা এখানে শেষ করতাম। আর এই ভিডিও পাওয়ার্ড বাই লংতরাই গুঁড়া মশলা, রান্নাই তোমাকে চাই। জয় হিন্দ।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।